এখন আমি আলোচনা করব চৈত্র সংক্রান্তি কি, তারপর এই যে গাজন মেলা, গাজন হয়ে থাকে, তো এটা কি, গাজন উৎসব এই সময় কেন করা হয়ে থাকে সেই সম্পর্কে আলোচনা করব। এর আগে আমি পৌষ সংক্রান্তি সম্পর্কে আলোচনা করার সময় বলেছিলাম যে সংক্রান্তি কাকে বলে, সংক্রান্তি কি, এই নিয়ে আলোচনা করেছিলাম। যে সংক্রান্তি বলতে বোঝানো হয়েছে একটি মাস যেদিন শেষ হচ্ছে, মাসের শেষ দিন, শেষ দিনকে সংক্রান্তি বলা হয়ে থাকে। তো চৈত্র মাসের সংক্রান্তি, চৈত্র সংক্রান্তির মাহাত্ম্য এক আলাদা। এই চৈত্র সংক্রান্তি যে শুধুমাত্র চৈত্র মাসের শেষ দিন তা নয়, সারা বছরের শেষ দিন, সারা বছরের শেষ দিন হচ্ছে ওই চৈত্র সংক্রান্তি। তো এই দিন নিশ্চয়ই সকলের কাছে খুবই প্রভাব ফেলে যে আজ বছরের শেষ দিন, এই হিসাবে সকলের কাছে একটা প্রভাব ফেলে যে কারো কারো বছর ভালো কেটেছে, কারো কারো সারা বছর দুঃখ কষ্টের মধ্যে দিয়ে গেছে। ভগবানের কাছে প্রার্থনা করা হয় যে আগামী বছর যা আসতে শুরু করেছে, আগামীকাল থেকে যে বছর নতুন বছর আসছে তা যেন ভালোভাবে কাটে। এই বছর আমি যা যা করতে পারলাম না, আগামী বছর যেন আমি সব কিছু করতে পারি। এই বছর আমার ভজন সাধন কিছুই হলো না, ঠিকঠাক মতো ভগবানের উপাসনা করতে পারলাম না, সামনের বছর আগামীকাল থেকে যেন ভালোভাবে ভগবানের ভজন সাধন করতে পারি। যদি আমি কি বলেছি, আগামীকাল বলে কোনো কথা নেই, আজই করতে হবে, আজ মানে এক্ষুনি, এক্ষুনি থেকে। তো যাই হোক, চৈত্র মাসের সংক্রান্তি দিনে সবাই খুব আনন্দ উৎসবে মেতে উঠতে থাকেন। এই দিন লোকপ্রচলিত রীতি অনুসারে নানা অনুষ্ঠান হয়ে থাকে, নানা অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে, পূজার্চনা হয়ে থাকে।
তারপর মেলা হয়ে থাকে কিসের জন্য? যে আমরা সবসময় নতুনকে স্বাগত জানাতে খুব ভালোবাসি, যে নতুনকে আমরা স্বাগত করব। সেই জন্য কোনো কোনো কিছু যদি কারো আগমন হয় তাহলে তাকে আমরা খুব ধুমধাম করে আগম আগমনের জন্য স্বাগত জানিয়ে থাকি, ধুমধাম করে স্বাগত জানিয়ে থাকি। সেই জন্য বর্ষ, নতুন বর্ষ যে আসছে তাকে যে স্বাগত জানাতে হবে, যত দুঃখ কষ্ট যা হয়েছে হোক সব কিছু ভুলে গিয়ে আমরা আনন্দে মেতে উঠতে থাকি শেষ দিন থেকে, বছরের শেষ দিনেই আনন্দে মেতে উঠতে থাকি এই আশা নিয়ে যে আগামী দিন আমার ভালো আসতে চলেছে, আগামী দিন সব কিছু সবার সাথে ভালো হতে চলেছে, এই আশায় পূজা অর্চনা হয়ে থাকে, বিভিন্ন মেলা উৎসব হয়ে থাকে। উৎসব মানেই তো লোক সমাগম, আর সেখানে একে অপরের সাথে মিলন। তো গাজন উৎসব কি? এই গাজন উৎসব কেন করা হয়? আমরা এটাও জানি যে চৈত্র মাসের এই শেষ দিকে এই সময় সবাই সং সাজে, নানা রকমের সাজে সেজে বাড়িতে বাড়িতে যাওয়া হয়, চাল ডাল আলু পয়সা এসব চাওয়া হয়। এটা একটা আনন্দ, এটা একটা মজার। তারপর এই যে গাজন, মানে শিব ঠাকুরের গাজন, শিবের গাজন, ধর্মের গাজন, এই রকম গাজনে ব্রত রাখা হয়, উপবাস থাকা হয়, ব্রত পালন করা হয়। আর তারপর ভিক্ষান্ন ভোজন করতে হয় সেই সময়। সন্ন্যাস, অনেকে সন্ন্যাস ব্রত পালন করে থাকেন। কোনো রকমভাবে পায়ে জুতো পরা যাবে না, খালি পায়ে হাঁটতে হবে। তারপরে এক বস্ত্রে থাকতে হবে, একবার মাত্র ভোজন করতে হবে, তাও হবিষান্ন। এই রকমভাবে অনেকেই ব্রত পালন করে থাকেন এই সময়। কারণ এর কারণ অনেক প্রাচীনকাল থেকে এই প্রথা চলে আসছে। গাজন উৎসবের মূল কারণ হচ্ছে কৃষকদের সাথে জড়িত। কারণ কৃষকদের একটা বিশ্বাস মনের মধ্যে, যে আমাদের চাষবাস যেন ভালো হয়। চৈত্র মাস মানে কি? চৈত্র মাসের আবার শেষ সংক্রান্তি, মানে একেবারে গরম, খুবই গরম, সূর্যের তাপ প্রখর, বসন্ত শেষ হয়ে গ্রীষ্মকাল শুরু হয়ে যাচ্ছে। আর সেই সময় গ্রীষ্মকাল শুরু হওয়া মানেই বৈশাখ জ্যৈষ্ঠ মাস তো প্রখর সূর্যের তাপ। সেই সময় কি হয়? সেই সময় গাছপালা সব ঝলসে যায়, আর কৃষকরা যে চাষবাস করে থাকেন তো সব ঝলসে যায়, যাতে সূর্যের তাপ, প্রখর তাপ যাতে প্রশমিত হয়, সেই জন্য দেবদেবীদের উপাসনা করা হয়ে থাকে। আর দেবাদিদেব মহাদেব শিব ঠাকুরের ব্রত পালন করা হয়ে থাকে, যে শিবের গাজন, দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করা হয়। তিনি পরম বৈষ্ণব, বৈষ্ণবানাং যথা সম্ভব, সব থেকে শ্রেষ্ঠ বৈষ্ণব হলেন মহাদেব। ওনাকে সন্তুষ্ট করা হচ্ছে, কারণ কি? ওনার কৃপায় যাতে কৃষকদের কোনো রকম দুঃখ দুর্দশা স্পর্শ না করতে পারে, এই বিশ্বাস কৃষকদের মধ্যে চলে আসছে। এই বিশ্বাস কৃষকদের মধ্যে কাজ করছে যে বসন্তের শেষে গ্রীষ্মের শুরু, এই সময় সূর্যের প্রখর তাপ যাতে সূর্যের প্রখর তাপ যাতে প্রশমিত হয়ে থাকে, কোনো রকমভাবে চাষবাসের চাষবাসে যাতে কোনো ক্ষতি না হয়, সেই জন্য এই গাজনের পূজার্চনা করা হয়ে থাকে, ব্রত পালন করা হয়ে থাকে। তাহলে এই দিন আমাদের কি কি করণীয়, এবার বলবো যে কি কি করণীয়। ব্রত পালন তো করা হচ্ছে, তারপর পূজার্চনা করা হচ্ছে, আর উৎসব হচ্ছে, মেলা হচ্ছে। এই মেলায় সবাই অংশগ্রহণ করছেন, তবে খুব সাবধান, এখন মেলায় অংশগ্রহণ করুন, কিন্তু মুখে মাস্ক অবশ্যই যেন থাকে, আর সবার কাছ থেকে একটু দূরে দূরে থাকলেই ভালো হয়। আর কি করা যাবে, পরিস্থিতি তো এখন এমন হয়ে গেছে যে উৎসব আমরা পালন করব, কিন্তু তবু আমাদের মনের মধ্যে একটা ভয় তো থেকেই যায়। আমরা ভগবানের কাছে প্রার্থনা করব এই দিন যে যা কিছু দুঃখ কষ্ট, যা কিছু ভয়, সব যেন শেষ হয়ে যায়। আগামী যে বছর আসছে এই সময় যেন কোনো রকম ভয় না থাকে, কোনো রকম দুঃখ কষ্ট না থাকে, অশুভ চেতনা যত কিছু আছে সব অশুভ চেতনা যেন শেষ হয়ে যায়। আগামী বছর নতুন বছরে যেন শুভ চেতনা আমাদের মধ্যে জাগ্রত হয়, শুভ চেতনা যেন, শুভ চেতনার জাগরণ যেন হয়, যাতে কোনো রকম দুঃখ বাধা বিপত্তি কারো জীবনে কারো জীবনে যেন না থাকে। সবাই যেন আমরা ভজন সাধন করতে পারি নির্বিঘ্নে। তার জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা জানাবেন সবাই। আর এই পৌষ সংক্রান্তি সম্পর্কে আমি আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন সকলের প্রভু। তাই শুধু সংক্রান্তি দিনেই যে ভগবানের উপাসনা করতে হয় তা নয়, যে কোনো দিনে যে কোনো সময়ে ভগবানের কাছে প্রার্থনা করা যায়, ভগবানের নাম সংকীর্তন যে কোনো সময়ে করা যায়। আর দেবাদিদেব মহাদেব তিনি তো পরম বৈষ্ণব, ওনার কাছে এই সংক্রান্তিতে, চৈত্র সংক্রান্তিতে অবশ্যই প্রার্থনা করবেন যেন আমাদের মধ্যে কৃষ্ণ ভক্তি জাগ্রত হয়। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।